তীব্র গরমে জলসংকটে জেরবার মালদার চাঁচল ব্লকের শতাধিক পরিবার। জল সমস্যা সমাধানে মঙ্গলবার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হলো এলাকাবাসী। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ালো চাঁচলের জালালপুর চৌরঙ্গি মোড় এলাকায়। জানা গিয়েছে, প্রায় এক সপ্তাহ সরকারি ট্যাপকলগুলিতে জল আসছে না, ফলে জলের অভাবে বিপাকে পড়েছে জালালপুর, হজরতপুর এবং কৃষ্ণপুর এলাকার শতাধিক পরিবার। মিলছে না পরিশ্রুত পানীয় জল। এমনকি এলাকায় যাদের বাড়িতে সরকারি সাবমার্সিবল পাম্প রয়েছে, তারা সেটি নিজের দখলে নিয়ে গ্রামবাসীকে জল দিচ্ছেন না। ফলে জলের অভাবে দৈনন্দিন কাজ করতে গিয়ে সমস্যায় পড়েছে তারা। অবিলম্বে এই জলযন্ত্রণা থেকে রেহাই দিতে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয় এলাকার বাসিন্দারা। যদিও পরে পুলিশি আশ্বাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
আমাদের সমস্যা জলে, আমরা জল পাই না। আমাদের পাইপ লাইন সব করা আছে, কিন্তু আমরা জল পাচ্ছি না।
কতদিন ধরে জল পাচ্ছে না?
আমরা আট দিন থেকে জল পাই না।
কোন কোন এই পাচ্ছে না জল?
আমরা জালালপুর, হজরতপুর, রামকৃষ্ণপুর তিন গ্রামে জল পাই না। আমরা অঞ্চল অফিস থেকে জল বয়ে নিয়ে যাই, তারপরে খাই।
স্নান বাসন মাজার কাজ কোথায় করছেন আপনারা?
আমরা পুকুরে করি, আমরা পুকুরের কাদা জলে করি। আমরা বৃষ্টির জল পড়ে ওগুলোই বাসন মাজি, স্নান করি পুকুরের জলে আর ওই বৃষ্টির জলে। তো পঞ্চায়েতের মার্শাল আছে, সব ভিতরে ঢুকিয়ে নিয়েছে, আমাদেরকে জল দেয় না।
মার্শাল নাই ওখানে পঞ্চায়েতের?
জল দিচ্ছে না। আমরা
তালা মেরে চাবি নিয়ে বাড়ি চলে যায়, ওকে ডাকতে যেতে পারি না।
কারা মারছে তালা? কারা?
এই যে এদের বাড়িতে আছে, পঞ্চায়েতে একটা শিবার বাড়িতে আছে, একটা ওই যে শঙ্কর দাসের বাড়িতে আছে, একটা এই যে মেম্বার আছে কাদের কাকু, জুল্লু কাকুদের মেম্বারদের বাড়িতে আছে। তিন চারটে মোটর আছে, সব ভিতরে ভরা আছে।
জল পাওয়া যাচ্ছে না সেই জন্য।
কোন জল পাওয়া যাচ্ছে না? কিসের? পি পিএইচির জল? পিএইচি পিএইচির কতদিন ধরে নাই জল?
আট দশ দিন, আট দশ দিন থেকে পাওয়া যাচ্ছে না।
আট দিন থেকে। তো এই বর্তমানে এই যে জলের জল খাচ্ছেন, কিভাবে খাচ্ছেন জল?
কোনো সময় আসছে জল, কোনো সময় ঠিক মতন জলই দিচ্ছে না।
আর গ্রামে মার্শাল নাই?
না, মার্শাল নাই, নাই, আমাদের এখানে নাই।
একটা মার্শাল নাই?